বাবা মেয়ের জন্য এখানে হচ্ছে আমি গরুর মাংস হচ্ছে মাখায় রাখছি। আজকে হচ্ছে হাতে মাখিয়ে হচ্ছে রান্না করব। তো হচ্ছে এখানে বাজার দেখতে পাচ্ছেন, বাজার আমি নিজে করে নিয়ে আসছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে সময় পাচ্ছে না, অফিস যেহেতু একটু দেরিতে ছুটি হচ্ছে কিছুদিন যাবৎ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ওখানে হচ্ছে বাবা মেয়ে পড়াশোনা করতেছে, বাবা পড়াচ্ছে মেয়েকে। তো যাই হোক, আমি তো রান্না বসাইছি, তো কি কি রান্না করতেছি আপনাদেরকে দেখাই। সবার কি অবস্থা? আজকে হচ্ছে একটা মজার তরকারি রান্না করতেছি। আমার কাছে মজা, তারা বাবা মেয়ে আবার বেশি একটা পছন্দ করে না। কি তরকারি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো মজার তরকারি, শুটকির তরকারি বসাইছি। এখন সবাই ভাবতেছি কি ব্যাপার, শুক্রবার শুটকি তরকারি কেন? আমার হচ্ছে শুটকি তরকারি খেতে ইচ্ছা করছে। আমি যদিও শুটকি শুটকির দেশের মানুষ না, তারপরও শুটকি তো আসলে অনেকেরই পছন্দের একটা খাবার। তো আপনাদের ভাইয়া বেশি একটা পছন্দ করে না, যদিও তার বাড়ি শেরপুর, কিন্তু অনেকেই বলে যে শেরপুরের মানুষ হচ্ছে অনেক শুটকি পছন্দ করে বা হচ্ছে শুটকি বেশি খায়, কিন্তু আসলে তা না। আমি আমার বিয়ে অনেক দিনই হয়ে গেছে, তো আমার শ্বশুর শাশুড়ি মোটামুটি পছন্দ করে খায়, কিন্তু ওরকম একটা আছে না যে মানুষ যেভাবে বলে যে এই গ্রামের মানুষ বেশি শুটকি খায় বা এইটা সেটা, আসলে তা না। তারা এত বেশি শুটকি খায় না। আমার শাশুড়ি একটু মাঝে মধ্যে শুটকি পছন্দ করে, মাঝে মধ্যে একটু খায়। আপনাদের ভাইয়া কিন্তু ওরকম একটা পছন্দ করে না। তো কালারটা কিন্তু অতটা ভালো আস দেখা যাচ্ছে না, কিন্তু সত্যি কালারটা অনেক সুন্দর হয়েছে, এই যে দেখেন। হ্যাঁ, তো ক্যামেরায় আসলে ওরকমভাবে বোঝা যায় না। বাবা মেয়ের জন্য এখানে হচ্ছে আমি গরুর মাংস হচ্ছে মাখায় রাখছি। আজকে হচ্ছে হাতে মাখিয়ে হচ্ছে রান্না করব। তো এই তো মাংস হচ্ছে একবারে মশলাপাতি দিয়ে সুন্দর করে হচ্ছে মাখায় রাখছি। পরে হচ্ছে আমার দারচিনি, তেজপাতা, এলাচ দিতে মনে হয়েছে আর কি, মনে ছিল না ফার্স্টে। পরে হচ্ছে আমি ধুয়ে এই যে রেখে দিছি, এটা আর মাখাই নেই। তো এটা সুন্দর করে মাখায় রাখছি, আর কিছুক্ষণ মাখায় রাখবো। আর কিছুক্ষণ রাখার পরে পরে হচ্ছে এটা বসাবো। এখানে তো আদা রসুন পেস্ট, আর এখানে মনে হচ্ছে আমি একটু পানি বেশি দিয়ে দিছি, এখনও টানতেছে না, বুঝতেছি না।
আমার তো দেখেই খেতে ইচ্ছা করতেছে। আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, আমাদের ওদিকে অত সচরাচর শুটকি মানুষ হচ্ছে পছন্দ করে না বেশি একটা। তো হচ্ছে এখানে বাজার দেখতে পাচ্ছেন, বাজার আমি নিজে করে নিয়ে আসছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে সময় পাচ্ছে না, অফিস যেহেতু একটু দেরিতে ছুটি হচ্ছে কিছুদিন যাবৎ। তো ভাবলাম যে আমি নিজেই গিয়ে করে নিয়ে আসি মাসকাবারি যে বাজারগুলো আর কি, মুদি বাজার যেগুলো লাগে। তো এই তো কি কি নিয়ে আসছে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বাবু দেখাবে, বাবু খুলো একটা একটা করে। ওখানে তো ডিম দেখতে পাচ্ছেন,
অনেক শক্ত,
অনেক শক্ত। তোমার কি অবস্থা?
ভালো।
তাকা ওই দিক। হুম। তো বাবু হচ্ছে আমাকে হেল্প করতেছে, আপনাদেরকে দেখা দেখাবে তাই। এই যে তুমি বলো একটা একটা করে কি কি নিয়ে আসছি আমরা মা মেয়ে বাজার করে নিয়ে আসছি। প্রথমে এই টিস্যু রাখো। আচ্ছা আচ্ছা, কোলগেট ম্যাক্স, এটা হচ্ছে আমরা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে এই কোলগেট ম্যাক্স। তারপর হচ্ছে তার খাবার বিস্কিট কিমো রাখো, ক্রিমও। তারপরে হচ্ছে পাইনাপেল বিস্কিট। আবার দেখেন ওই যে উপরে কিছু কিনে রাখছে আর কি, ওই যে চিপস চানাচুর আরও কী কী নিয়ে আসছে ওগুলোও দেখাও। হ্যাঁ রাখো, ওগুলো হচ্ছে তার হানিফ আঙ্কেল কিনে দিছে তাকে, দেখা হয়েছে তো ভাইয়া ওকে কিনে দিয়েছে। থাই স্যুপ, আচ্ছা। তারপরে এখানে হচ্ছে হ্যাঁ হরলিক্স বিস্কিট, হরলিক্স বিস্কিট কিন্তু খুব মজা।
হরলিক্স,
হুম আম্মু
ম্যাগি,
ম্যাগি কই বোকা,
এই যে ম্যাগি, এই যে ম্যাগি, ও মাসালা, ম্যাগি মাসালা,
এটা ম্যাগি, ভালো করে দেখো, ম্যাজিক মাসালা, ম্যাগি মাসালা।
ম্যাজিক মাসালা।
তো মিস্টার নুডলস, তারপরে হ্যাঁ রাখো, তেল আছে, তারপর ডিমও আছে।
পরে তেল আছে এখানে।
আর এখানে কি কি না ডিম তো ওখানে আছে।
দাঁড়াও, আগে থেকে বইলা দিও না,
হ্যাঁ এখানে কি কি দেখাও,
এটা খুব শক্ত,
এটা খুব শক্ত, চেষ্টা করো।
এটা আমি ছিঁড়া ফেলাই।
আচ্ছা ছিঁড়ে ফেলো। মেরিল সাবান, হুম তারপর হচ্ছে রুচি বারবিকিউ চানাচুর, স্বাদে অতুলনীয়। গরম মশলা রাখো, চিনি,
চিড়ি আবার
<laughs> তারপর রিন পাউডার,
রেন মানে বৃষ্টি।
হ্যাঁ রাখো। আর কি আছে? মুসুরের ডাল, ছিঁড়ে যাবে মা, ওভাবে জোরে রাখো না, আস্তে রাখো। হ্যাঁ, টমেটো দিয়ে হচ্ছে মুসুরের ডাল আমার মেয়ের খুব পছন্দের।
পরে পরে লাস্টে জিরা।
হ্যাঁ, জিরা।
পরে হচ্ছে
তারপর আছে হচ্ছে কি বলো, পোলাওয়ের চাল।
আমার পছন্দের পোলাওয়ের চাল।
হ্যাঁ, সবসময় প্যাকেটেরই কিনি, আজকে হচ্ছে খোলাটা নিয়ে আসছি, কারণ দোকানদার যে ভাইটা, সে ভাইটা বলতেছিল যে ভাবি এই চালটা নেন, এই চালটা হচ্ছে খুবই ভালো, এই পোলাও চালটা। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দিয়ে দেন, যদি ভালো হয় তাহলে দেন, কারণ হচ্ছে সবসময় তো প্যাকেটই খাই, তো আজকে এটাই দেন, যদি ভালো হয় তাহলে হচ্ছে নেক্সট টাইম আবার নিব। তো এই হচ্ছে সরো। ডিম ডিম দেখাতে হবে না, ডিম দেখেছে তোমার আন্টিরা আঙ্কেলরা, আর ডিম দেখাতে হবে না, পরে ভেঙে যাবে।
পরে ডিম।
তো এই হচ্ছে বাজার। আর এখানে যে চাল নিয়ে এসেছি এক বস্তা, হুম, পঁচিশ কেজির এক বস্তা চাল আনছি। তো এই হচ্ছে আমি বাজার টাজার করে নিয়ে আসছি। তো আমার বাজার করা কেমন লাগলো আপনাদের কাছে? আমি কিন্তু মোটামুটি ভালোই বাজার করতে পারি, তাই না বলেন? কোনো কিছু কিন্তু মিস করিনি, মোটামুটি যা লাগবে সব কিছুই হচ্ছে নিয়ে এসেছি, লিস্ট করে নিয়ে গিয়েছিলাম। কি তোমার ঠান্ডা লাগছে নাকি? মেয়ের হচ্ছে ঠান্ডা লাগছে, কারণ ঠান্ডাও লাগার কারণ আছে, সে জানেন এত দুষ্টু, মানে সে হচ্ছে আমি ডিপে কিছু টমেটো রাখছিলাম যে যখন সিজন শেষ হয়ে যাবে টমেটোর তখন হচ্ছে ওই টমেটোগুলো মানে খাবো। সে আগে থেকেই হচ্ছে বরফ বরফ টমেটোগুলো হচ্ছে খেয়ে নিছে, মানে অনেকটাই মানে শেষ করে ফেলছে এই টমেটোগুলো, একটু পর পরে দুইটা তিনটা করে খায়। এখন হচ্ছে তার ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ হ এখন কেমন লাগতেছে? গলা ব্যথা করতেছে, ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? খারাপ লাগতেছে?
কিন্তু আমার কখনো ঠান্ডা লাগলে এই যে এই যে ঠান্ডা লাগলে নাকে হচ্ছে জল না পড়ে, এই যে পানি পড়ে না নাক থেকে, এই জন্য।
শুধু গলা ব্যথা করে।
হুম, আর কাশি।
হুম, তো তুমি চিপস খাও, ওইখানে চিপস নিয়ে এসছো, চিপস টিপস খাও,
আচ্ছা।
ঠিক আছে খাও তাহলে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।